নিজের ভালোবাসা প্রমাণ করার জন্য নিজের স্বামীর নামের আলপনা বানাও, সেটাও নিজের হাতে।
এই চ্যালেঞ্জটা তো আমি নিয়ে নিয়েছি, কিন্তু বুঝতে পারছি না এটা আমি সম্পূর্ণ কি করে করব। জীবনে কখনো আলপনা বানানো তো দূর, বানানোর চেষ্টাও কখনো করিনি। তাহলে আজ হঠাৎ করে এভাবে আলপনাতে আয়ুষ্মানের পুরো নাম কি করে লিখবো আমি? কিচ্ছু বুঝতে পারছি না কি করে করব।
আলিয়া এই পরীক্ষায় কিছুতেই পাশ করতে পারবে না, নিশ্চয়ই হার মেনে নেবে।
এই গলার স্বর, এই গলার স্বর তো গয়নার, কিন্তু ও এখানে কি করছে? আর ও আমার ব্যাপারে কার সঙ্গে কথা বলছে?
আরে বাহ, কি উপায় বলেছেন আপনি! এবার সবাই জানতে পেরে যাবে যে আলিয়া হাঁটতে পারে। শুধু মিথ্যে নাটক করে যাচ্ছে, সবাইকে ঠকাচ্ছে, কিন্তু আর নয়। সবাই জানতে পেরে যাবে, সেটাও আপনার জন্য।
এই গয়না আমার সত্যিটা বের করার জন্য কার সঙ্গে কথা বলছে?
আরে গয়না বাছা, তুই চিন্তা করিস না, এই আলিয়া তো এক নম্বরের চালাক আর ঠকবাজ মেয়ে।
গুড্ডি আন্টি?
এইবার তুই দেখ, আয়ুষ্মানের নামে আলপনা দেওয়া ওর দ্বারা সম্ভবই নয়। আমি এটা জানতাম। আর যখনই ও পরীক্ষায় হেরে যাবে, নিজের ভালোবাসা প্রমাণ করতে পারবে না, তখনই বাড়ির লোক ওকে এই বাড়ি থেকে বাইরে বার করে দেবে। তারপর ওর সত্যিটা সবার সামনে আসবে, তখন তুই দেখবি এক ঢিলে দুই পাখি।
তার মানে আমার সন্দেহটা ঠিক ছিল। আন্টি আর গয়না একে অপরের সঙ্গে মিলে আছে। ওরা চায় যে আমি এই চ্যালেঞ্জে হেরে যাই আর আমার সত্যিটা যেন সবার সামনে আসে, সেই জন্য আমাকে এই আলপনা বানানোর চ্যালেঞ্জে ফাঁসিয়েছে না? ওরা চায় যে আমি এই চ্যালেঞ্জে যেন হেরে যাই, যাতে গয়না এই বাড়িতে ফিরে আসে আর সবার সামনে ও এই সত্যিটা জানিয়ে দেয় যে আয়ুষ্মানই ওর স্বামী। কিন্তু আমি এমনটা হতে দেব না, আর এই চ্যালেঞ্জটা জিতেই ছাড়ব।
আমি জানি আলিয়া, তুমি এই পরীক্ষাটা জেতার জন্য সবকিছু করবে, আর এই সবের মধ্যে তুমি তোমার মিথ্যে নাটকটা ভুলে যাবে আর কিছু না কিছু ভুল তো করেই বসবে। আর তারপর তুমি এই পরীক্ষাটা জেতার আনন্দে একবার না একবার তো উঠে দাঁড়াবেই। ব্যাস তখনই তখনই তোমার সত্যিটা সবার সামনে আসবে।
এটা হলো আলিয়ার ফাইল।
আর তুমি যা কিছু করে নাও আলিয়া, হারতে তো তোমাকে হবেই।
আমায় এই আলপনাটা সম্পূর্ণ করার জন্য আরও রং আনতে হবে।
তুমি এখানে কি করছো?
কি হয়েছে?
আর তুমি এভাবে দাঁড়িয়ে আছো কেন? দাদা আসছে, তাড়াতাড়ি চলো এখান থেকে। আরে চলো তাড়াতাড়ি।
চলো।
গয়না,
দাঁড়ান দাঁড়ান, ওখানেই দাঁড়ান আপনি।
কি হয়েছে?
আমি আপনাকে নিজের মুখ দেখাতে পারবো না।
কি?
আসলে আমি এখন আপনাকে নিজের মুখ দেখাতে পারছি না।
তার মানেটা কি?
দেখাতে পারছি না মানে দেখাতে চাই না।
অর্ধেক দেখাবে অর্ধেক দেখাবে না?
আরে আপনিও তো অর্ধেক কাজ করেন, বাড়িতে রেখেও দিতে চান, আবার স্ত্রীও মানেন না।
কি আজে বাজে বকছো তুমি? আর তুমি তো এখান থেকে চলে গেছিলে, তাহলে ফিরে এলে কেন? গ্রামে যখন যাওনি রাতে ছিলে কোথায়? বলো, উত্তর দাও।
ওটা আমি আপনার বাড়িতেই ছিলাম।
কি?
আমি বলতে চাইছি যে যদি আপনি নিজের মনে উঁকি মারতেন তবে তো দেখতেন আমায়, কিন্তু আপনি তো সেটা করবেন না। তাহলে আমার থাকা নিয়ে আপনাকে অত ভাবতে হবে না। আমি তো শুধু এখানে একটা কাজে এসেছিলাম, আমার কাজটা শেষ হয়ে গেছে, আমি চলে যাচ্ছি।
কিরকম কাজ? পরিষ্কার কথা বলো না, আমার সঙ্গে দেখা করতে এসেছিলে। বলো কি কথা বলতে চাও?
আরে আমি আপনার সাথে কেন দেখা করতে আসব? আমি তো ঈশান ঠাকুরপোর সাথে দেখা করতে এসেছিলাম, ওনাকে দীপাবলির শুভেচ্ছা জানানোর জন্য। ঈশান ঠাকুরপো, আপনাকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। ঈশ্বর করুন আপনার জীবন আলোয় ভরে উঠুক।
হ্যাঁ হ্যাঁ, শুভ দীপাবলি তোমাকেও। গুড বৌদি। হ্যাঁ, গয়না গয়না।
হ্যাঁ,
দেখো, আমার সঙ্গে যাই প্রবলেম থাকুক, কিন্তু এখন তো সামনে আছি। ওদিকে তাকিয়ে আছো কেন? আমার দিকে তাকিয়ে কথা বলো।
হয়ে গেল, এবার গয়না সবার সামনে ধরা পড়ে যাবে যে ওই গুড্ডি আন্টি।
কি করে দেখব আপনাকে? আমি দেখলে তো সমস্ত রহস্য ভেদ হয়ে যাবে। দাঁড়ান, খবরদার এগোবেন না। আরে আমি আপনাকে কতবার বলবো যে আমি নিজের পুরো মুখ আপনাকে দেখাতে পারবো না। আর এমনিতেও আপনার কি যায় আসে আমার এখানে থাকা না থাকায়? আমি এদিক ওদিক যেখানেই থাকি, আপনার কি? আমার কাজ হয়ে গেছে, এবার আমি এখান থেকে যাচ্ছি।
গয়না, এর হয়েছেটা কি? সোজা তাকিয়ে কথা বলছে না কেন?
আরে দাদা ছাড়ো না, ছেড়ে দাও।
আরে ছেড়ে দেবো মানেটা কি? এমনকি দীপাবলির জন্য উইশও করলো না। আমাদের প্রথম দীপাবলি।
প্রথম তোমার, তুমি কবে থেকে ওকে নিজের করে নিয়েছো?
জোর করে বিয়ে দেওয়া হয়েছে আমাদেরকে। আমি মানি না তোমাকে আমার স্ত্রী রূপে। তোমরা জোর করে আমাকে বিয়ে দিয়ে দিয়েছিলে। আমি মানি না এই বিয়েটাকে।
আপনি আমাকে নিজের মনে করেন ডাক্তারবাবু?
আরে বলো না দাদা। এই হলো আলিয়ার ফাইল। দাদা বলো না, প্রথম দীপাবলি মানে? চুপ করে কেন বলো না? প্রথমবার দাদা আমার প্রশ্নের উত্তর দিল না। মনে হয় গয়নার জন্য ওর মনের ভেতর যে ফিলিংসটা আছে সেটা ক্রমশ বাড়তে চলেছে।
কি করব আমি? কি করে বানাবো এই আলপনা? এতক্ষণ ধরে এত চেষ্টা করার পরও আমি আয়ুষ্মানের নাম তো দূরের কথা, আয়ুষ্মানের নামের প্রথম অক্ষরটুকু পর্যন্ত সুন্দর করে লিখতে পারছি না। যেভাবেই হোক এই চ্যালেঞ্জটা আমায় জিততে হবে, কারণ যদি আমি এই চ্যালেঞ্জটা জিততে না পারি তাহলে ওই আন্টি আমার আয়ুষ্মানের সঙ্গে বিয়েটাই ভেঙে দেবে। না, এমনটা আমি হতে দিতে পারি না। আমাকে যে করেই হোক কিছু না কিছু ভাবতেই হবে। কি করি?
উপায় পেয়ে গেছি। এবার আমি অ্যাপের মাধ্যমে যে আলপনা বানায় এমন কাউকে বুক করব। খুব সুন্দর করে আলপনা বানাবো। তারপর আমি এই চ্যালেঞ্জটা জিতেও যাব আর কেউ জানতেও পারবে না।
কি হয়েছে কি গয়না, এভাবে দূরে কেন চলে যাচ্ছিল? আগে আমি বারণ করা সত্ত্বেও আমার পিছন ছাড়ত না, অর্ধেক মুখটাও দেখাচ্ছিল না। বিকেলে তো দীপাবলির শুভেচ্ছা জানালো, আর এখন দেখা হলো কথাও বলল না। এমন কি হয়েছে? আসলে হয়েছেটা কি, ও তোমার ওপর রাগ করেছে ডাক্তারবাবু। ভুলে গেলে তুমি কিরকম ব্যবহার করেছো ওর সঙ্গে? আগে তুমি ওর থেকে দূরে চলে যেতে, আর এখন ও চলে যাচ্ছে। ও তো উচিত কাজই করছে। আরে তুই কোনো খারাপ কাজ করিসনি, যা করেছিস ঠিক করেছিস। চলে যাচ্ছে যখন চলে যাক, আর তুইও তো এটাই চাইতিস। আমি তো বলবো সুযোগ পাচ্ছিস তুইও পালিয়ে যা, আর ভুলে যা ওকে। আরে ওর যদি ভোলারই হতো তাহলে গয়নার কথা বসে বসে ভাবতো না, বরং আহ্লাদে আটখানা হয়ে যেত। ও ভুলতে পারবে না গয়নাকে, কারণ ও গয়নাকে ভালোবেসে ফেলেছে। আর ওসব ভালোবাসা টালোবাসা কিছু হয় না। আমি তো বলবো তুই একটা বোম ফাটা, আর বলে দে ওকে দূরে যেতে চাইলে চলে যাক। এমনিতেও জোর করে দেওয়া বিয়েটা শুধুমাত্র একটা দায়িত্বই, মনের কোনো কানেকশন নেই ওতে। হ্যাঁ তুই ঠিকই বলছিস, এখন থেকে আমি আর ওর বিষয় ভাববো না। তুই একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছিস। গয়না তোর সঙ্গে খারাপ কাজ করেছে, তুই না।
বাহ, কি ভালো সাজিয়েছে, দারুণ দেখাচ্ছে সবকিছু, অপূর্ব লাগছে। আরে রে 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 রে, এটা কি হয়েছে? এটা আলপনা দেওয়া হয়েছে? তুই তো পুরো মেঝেটাই নষ্ট করে দিলি। দেখ, আমার মনে হয় না যে তোর দ্বারা হবে এই কাজ।
শুনুন আন্টি, এই চ্যালেঞ্জটা আমি জিতেই ছাড়ব।
জেতা তো ছাড়, তুই আগে এইটুকু সম্পূর্ণ কর, তারপরে দেখা যাবে।
আমি আয়ুষ্মানকে ভালোবাসি আর সেই ভালোবাসা আমি প্রমাণ করেই ছাড়ব।
আলিয়ার এত আত্মবিশ্বাস কোত্থেকে আসছে? ও তো আলপনাই দিতে জানে না, সব রঙগুলোকে এলোমেলো করে রেখেছে। এখন আবার কোন ষড়যন্ত্র করছে ও?
আলপনা যে বানায় সে এক্ষুনি আসবে, তারপর এই চ্যালেঞ্জটাও জিতে যাব আর আয়ুষ্মানের মনও। গয়না আর এই আন্টির প্ল্যান তো আমি কিছুতেই সাকসেস হতে দেব না।
কি হলো, ফোনটা বাজছে তো তোল। কেন এখন হাতটা চলা বন্ধ হয়ে গেল? শুধু মুখটাই চালাতে পারছিস? হ্যাঁ, তোল।
আরে না না, ওই এই কোম্পানির লোকজন সবসময় ফোন করতে থাকে, তাই হয়তো ওরাই ফোন করেছে।
ঠিক আছে, ছাড়। প্রথমে তুই আলপনা দে। তোর কাছে এখন শুধু 30 মিনিট বাকি আছে।
30 মিনিট? তার মানে?
কিন্তু গুড্ডি মাসি 30 মিনিটে ও কি করে আলপনাটা দেবে?
আরে কমলা, তুই খুবই সরল, তুই জানিস না ওই মেয়ে বোকা বানানোর ওস্তাদ। আমি বলতে চাইছি হাত চালাতে।
মাসি সেটা তো ঠিক আছে, কিন্তু আর একটু সময় ওকে দিন না মাসি।
আরো সময়? আরে বাছা, এবার তোর কাছ থেকে 1 মিনিটও কমে গেল। এইবার শুধু 29 মিনিট বাকি। যদি আলপনা না দিতে পারিস তাহলে জানিস তো কি হবে?
হ্যাঁ হ্যাঁ জানি। আপনারা যান গিয়ে পার্টি করুন, আমি 29 মিনিটের মধ্যে এই আলপনাটা সম্পূর্ণ করব।
29 মিনিট? এখন তো শুধু 28 মিনিট বাকি আছে তোর কাছে। 1 মিনিটটা তো তুই কথা বলে নষ্ট করলি। আর কথায় আছে, যে সময়ের দাম দিতে পারে না সে ভালোবাসারও দাম দিতে পারে না।
আপনারা যাবেন তারপরে তো বানাবো না, যান না আপনারা ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, আসছি আমি একটু বাদে দেখার জন্য তুই কি চমৎকার করেছিস। এই আলিয়া নিশ্চয়ই কোনো না কোনো একটা ষড়যন্ত্র করছে, ওর উপর নজর রাখতে হবে। চল তোরা চল, ওদিকে অনেক কাজ পড়ে আছে, ওদিকটা সাজানো বাকি আছে, কখন যে সব হবে।
ভালো করে বানিও, আমি আসছি। হ্যাঁ হ্যাঁ, বানিয়ে ফেলবো আমি। বেশি সময় নেই, তাড়াতাড়ি আলপনাটা বানাতে হবে।
ম্যাডাম, আমি মেন গেটে চলে এসেছি।
হ্যাঁ তাহলে তাড়াতাড়ি ভেতরে আসুন।
আসুন আসুন, এই যে আসুন, আপনি আসুন, একটু সাবধানে আসবেন। আপনারা বসুন, আমি আপনাদের জন্য জল নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, রাঘব আমার পাখাটা দে। এত বড় ডাক্তার তুই, এইটুকু মাথায় আসলো না যে গাড়িতে দুটো চেয়ার তুলে নে। দেখছিস এই ছোট্ট একটা বাড়ি, যদি আমি সারা জীবন পরিশ্রম না করতাম তাহলে তোরা এরকম একটা বাড়িতেই থাকতিস, বুঝেছিস?
জানি দিদি, আপনারই পরিশ্রমের কারণে আজ আমরা এই আরামের জীবনযাপন করছি।
এই নিন জল খান।
আরে না না, আজ আমার নির্জলা উপোস।
ঠিক আছে। আচ্ছা জানকী দেবী, আপনারা অনেক বছর পর এখানে এলেন, কোনো বিশেষ কাজে নাকি?
আসলে আমরা গুড্ডি মাসির ব্যাপারে খোঁজ নিতে এসেছি।
গুড্ডি মাসি?
এবার আলিয়া কি করবে আলপনা দেওয়ার জন্য? কারণ এত কম সময় আলপনা দেওয়া ওর দ্বারা সম্ভব নয়। তাহলে ও এত নিশ্চিত হয়ে বলল কি করে? জানতেই হবে।
গয়না?
দীপাবলিতে আমাকে গয়না উপহার দিতে চলেছিস?
না না, আমি তো ওই গয়নার কথা বলছিলাম যে।
হ্যাঁ আচ্ছা, তুই ওই গয়নার কথা বলছিস না যে তোর মনে আছে? কি রে? না, আমি বলতে চাইছি এই বাড়িতে আছে, আমার সঙ্গে দেখা হয়েছে, ভালো মেয়ে ও, খুব ভালো মেয়ে। কিন্তু তুই আমাকে গয়না বলে ডাকলি কেন? ওর কথা কি তোর মনে পড়ছে?
আরে পরিষ্কার বলো না, আমার সঙ্গে দেখা করতে এসেছিলে।
আমি তো ঈশান ঠাকুরপোর সাথে দেখা করতে এসেছিলাম দীপাবলির শুভেচ্ছা জানানোর জন্য। হুম, বল।
এমন কোনো ব্যাপার না, আসলে ওটা ভুল করে মুখ থেকে বেরিয়ে গেছিল।
ভুল করে তার নামই মুখ থেকে বেরোয় যে মনে থাকে, নয়তো মাথায় থাকে। আমার মতো কি তুই ওকে পছন্দ করতে শুরু করেছিস? আমায় বল তো কি হয়েছে, ব্যাপারটা কি? আরে তুই আমায় বল, আমায় বল, আমি তোর এমন জোর বেঁধে দেব ওর সঙ্গে যে কোনোদিন খুলবে না। বল বল আমায়, বল, পছন্দ করিস তো?
এসব কি বলছেন আপনি?
আরে তুই লজ্জা কেন পাচ্ছিস? আমি কাউকে বলবো না। আরে আমাকে তো বল, কিছু বলবি না নাকি আমায়? আরে বল।
এই যে বড় বৌমা, তোর কি কোনো কাজকর্ম নেই নাকি? সারাদিন খালি ঘরের মধ্যে ঘুরে যাচ্ছিস। এখানে কি করতে এসেছিলি তুই? যা গিয়ে কিছু কাজ কর। এসে গেল মধ্যিখানে।
এ বাবা, মাসি তো এই বয়সেও আয়ুষ্মানের দিকে অন্য নজরে দেখছে। হে ভগবান, এ কোন যুগে বসবাস করছি।
আচ্ছা দাদা, আপনি আমাদের অনেক সাহায্য করেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আরে এটা তো আমার কর্তব্য, তাই না?
রাঘব, এই যে পরিবারের সবার জন্য, বাচ্চাদের জন্য, ভালো থাকবেন।
এগুলো ঠিক আছে।
তার মানে গুড্ডি মাসি।
এই নাও। Thank you so much এত কম সময় এত সুন্দর করে কাজটা করার জন্য। চলো এবার তাড়াতাড়ি যাও, এখানে কেউ তোমায় দেখে ফেলতে পারে। ওকে, thank you. জেঠিমা, মা, আন্টি, কাজ হয়ে গেছে, তাড়াতাড়ি আসুন আপনারা।
আরে বাহ আলিয়া, তুমি খুব সুন্দর আয়ুষ্মানের নামে আলপনা এঁকেছো, তাও এত কম সময়ে। বাহ, কি ব্যাপার আলিয়া।
হ্যাঁ মা, তুমি তো গুড্ডি মাসির সঙ্গে চ্যালেঞ্জ নিয়ে জিতে গেছো, আর তার সাথে সাথে আয়ুষ্মানের প্রতি ভালোবাসাও প্রমাণ করেছো।
দেখলে উনিও খুশি হয়ে গেছেন।
বাহ, আলপনা তো সুন্দর হয়েছে বটে, কিন্তু কমলা, কিন্তু প্রশংসা তো তারই পাওয়া উচিত যে এটার যোগ্য। বাছা শাবনাম, এই আলপনাটা আলিয়া নয়, এই শাবনাম বানিয়েছে।